আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে ঢাকাতে। তো এখন যেহেতু আসলে আমাদের দেশে জরুরি অবস্থা চলতেছে, আমরা চাইলেও কিন্তু বাসার বাইরে যেতে পারছি না বা অনেক কিছুই এখন করা সম্ভব না। তো আমার আসলে বাসায় বসে বসে বিরক্ত হচ্ছিলাম। পরবর্তীতে মনে হলো যে আমাদের সোসাইটিতে কিন্তু এমন অনেক হাম্বল পিপল আছে যারা নিরলসভাবে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন, আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তাদেরকে নিয়ে যদি কিছু করা যায়। তো এই জন্যই আমি আসলে ফিক্সড করেছি আমি মনির ভাইকে, উনি হচ্ছেন আমাদের এখানকার কেয়ারটেকার। তো আজকে আমি মনির ভাইয়ের সাথে কথা বলবো এবং মনির ভাই সম্পর্কে জানার চেষ্টা করব। হাম্বল পার্সনকে আজকে আমি নিয়ে আসবো হচ্ছে আমার আড্ডাবাজি অনুষ্ঠানে এবং তার সাথে আড্ডা দিব, তার সাথে গল্প করব। তো চলুন আমরা তাহলে মনির ভাইয়ের সাথে আড্ডা শুরু করি। তো আজকের আড্ডাবাজি অনুষ্ঠানে আমরা আড্ডা দিব হচ্ছে মনির ভাইয়ের সাথে। আর আপনারা দেখতেও পারতেছেন যে আমার পাশেই বসে আছে মনির ভাই। আমি মনির ভাই সম্পর্কে তো আপনাদেরকে আগেই বললাম। তো মনির ভাই, কেমন আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে আজকে আমরা নিয়ে অনুষ্ঠানটা করব। মূলত আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার সম্পর্কে জানা। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো নোয়াখালীতে,
নোয়াখালী কোথায় এটা? নোয়াখালী সোনাইমুড়ি না বেগমগঞ্জ?
থানা সোনাইমুড়ি, ৯ নম্বর দেওটি ইউনিয়ন।
ও ডেউটি, ডেউটি নোয়াখালীতে আপনারা হয়তো জানেন, আমি নোয়াখালী ডেউটিতে গিয়েছিলাম এবং ডেউটির মিষ্টি কিন্তু খুবই বিখ্যাত নোয়াখালীতে।
জি।
মানে নোয়াখালী গেলে আপনারা ডেউটির মিষ্টি খেতে কিন্তু ভুলবেন না। তো ছোটবেলায় আসলে আপনি কেমন ছিলেন? মানে আপনার কি ছোটবেলার কথা মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
ছোটবেলাতে আপনি কি দুষ্টু প্রকৃতির ছিলেন না শান্ত প্রকৃতির ছিলেন?
একটু দুষ্ট প্রকৃতির ছিলাম
একটু দুষ্টু প্রকৃতি। কিরকম দুষ্টুমিগুলা করতেন?
ছোটবেলায়। আমি ওই যে আরেক মানুষের আম গাছে লুকাই আম পাড়ে নিয়ে আসতাম, জাম পাড়ে নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে দেখা গেছে অনেকে শশা গাছ লাগাইতো, রাত্রে যেয়ে শশা চুরি করে খেয়ে ফেলতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শসা চুরি করে নিয়ে আসতেন।
আর আমার বন্ধুদের সাথে খেলতে যাইতাম বিকালে।
পুকুরে সাঁতার কাটতেন না দল বেঁধে সবাই মিলে?
হ্যাঁ, পুকুরে সাঁতার কাটতাম। অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতে ওদেরকে ধাক্কা মারি পুকুরে ফালাই দিছি।
তার মানে আপনি ছোটবেলায় অনেক দুষ্টু ছিলেন।
জি।
তো এই যে আপনি ছোটবেলা তো বললেন যে নোয়াখালীতে ছিলেন, আপনার লেখাপড়া কি নোয়াখালীতে? আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি এসএসসি পর্যন্ত।
এসএসসি পরীক্ষা দিয়েছেন না পরীক্ষা দিয়েছেন?
জি, দিছি। জি।
প্রাইমারি স্কুল কোথায় আপনার? মিরালিপুর না বললেন?
মিরালিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, আমিও কিন্তু মিরালিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পড়ছি, মানে উনি আর আমি একই স্কুল থেকে ছোটবেলায় পড়াশোনা করছি। হাই স্কুল কোথায় আপনার?
হাই স্কুল হলো পড়িহাটি, আমাদের এখানে।
আপনাদের ওইখানে, দেওটির ওখানে, বুড়িঘাটে।
জি।
তো ছাত্র হিসেবে আপনি কেমন ছিলেন?
আমি অঙ্কেতে একটু কাঁচা ছিলাম।
অঙ্কেতে একটু দুর্বল ছিলেন। আচ্ছা, তারপরে আমরা মনির ভাই সম্পর্কে যে প্রশ্নটা জানতে চাইবো সেটা হচ্ছে, এই যে আপনি এই কাজটা করতেছেন, এই কাজটা কবে থেকে করতেছেন আপনি? মানে এখন আপনি যে পেশায় নিয়োজিত?
আমি আসলে আমরা দুই ভাই দুই বোন, কিন্তু আমি ছোট থাকতে আমার বাবা মারা যায়।
আচ্ছা আচ্ছা, ভাই।
তখন আমার বাবার অনেক সম্পদ ছিল, কিন্তু আমাদের ইনকামের মতো আয়ের উৎস কোনো মানুষ ছিল না, আমি ছিলাম বড়। তখন ওই যে বাবার সম্পদ বিক্রি করে করে আমরা সংসার চালাই।
ও আচ্ছা, কিরকম সম্পদ ছিল আপনার বাবা?
আমার বাবার সম্পদ ছিল প্রায় 22, নোয়াখালীতে কানি হিসাবে বলে 22 কানি।
আপনি বিক্রি করে সবগুলো বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, না আমার ভাইয়ের গুলা আছে,
মানে আপনার গুলো সব বিক্রি করে ফেলছেন?
আমারগুলো সব বিক্রি করে ফেলছে।
22 কানি, মানে এখনকার হিসাব করলে তোমার কোটির উপরে টাকা না?
হ্যাঁ, তখন এক কড়া, নোয়াখালীতে বলে কড়া, মানে কাঠা, এক কাঠা বিক্রি করছে 4,000 5,000 টাকা।
কয়েক কোটি টাকা। ইস। আচ্ছা, এই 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 সম্পত্তিগুলোকে আপনার দাদার না আপনার বাবার?
বা আমার বাবার।
আপনার বাবা এগুলা কিনছিল।
জি,
তার মানে আমরা এইখান থেকে কিন্তু আমি যেটা শিখলাম যে আমাদের সোসাইটিতে কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা ছেলে মেয়ের জন্য বা তাদের নাতি নাতনিদের জন্য কিন্তু তারা সম্পদ রেখে যায়। তারা ভাবে যে এই সম্পদ দিয়ে হয়তো তাদের, মানে তাদের চিন্তা ভাবনা এরকম মেন্টালিটি। আলটিমেটলি কিন্তু আপনি চলে যাওয়ার পরে সম্পদগুলো কিন্তু থাকে না, সেই সম্পদগুলো কিন্তু কোনো না কোনো ভাবে বিক্রি হয়ে যায় বা এগুলো কিন্তু আর ওনাদের কাছে থাকে না।
বিক্রি হয়ে
সম্পদ আসলে জীবনে সবকিছু না। আচ্ছা, আপনি কি এই যে আপনি এখন যে পেশায় নিয়োজিত আছেন, আপনি কি আপনার এই পেশাকে পছন্দ করেন, না আপনি জাস্ট বাধ্য হয়ে করতেছেন, এখন না করা ছাড়া তো কোনো উপায় নেই এরকম?
এক আমি তো মানে কখনো কোনো কাজে করিনি, যতক্ষণ বাবার সম্পদ ছিল সব নষ্ট করার পরে আমি কাজে যোগদান করছি। কিন্তু আমি এটা পছন্দ করি না, কিন্তু বাধ্য হয়ে করতে হইতেছে এখন।
মানে এর আগে কাজ করেন নাই, মানে এটা আপনার পছন্দের কাজ না, আপনি এখন বাধ্য হয়ে এই কাজের সাথে ইনভলভ আছেন।
না, জি,
কত বছর ধরে আপনি এই কাজের সাথে ইনভলভ?
এই কাজের সাথে আমি 2008 সালে থেকে 13 সাল পর্যন্ত ছিলাম। তারপর আবার আমি এই চাকরি থেকে এটা ছেড়ে দিয়েছিলাম, অন্য জব করছি।
হুম।
তো ওইখান থেকে আবার এখানে আসছি, আবার 3 বছর চলে এখন।
আচ্ছা, 3 বছর ধরে আপনি এই কাজের সাথে ইনভলভ।
আমি যে কোম্পানিতে ছিলাম ওইটা আবার বন্ধ হয়ে গেছে, এই কারণে।
আচ্ছা, আপনার কি বন্ধুদের সাথে তো বলছেন আপনার আড্ডা দিয়েছেন, তো এমন কখনো হয়েছে যে মন উজাড় করে গান গেয়েছেন সব বন্ধুরা মিলে একসাথে, সবাই মিলে বসে গান গায় একসাথে?
গান হয়েছিল, কিন্তু ওই যে বেদের মেয়ে জ্যোৎস্না ছবি,
দুই লাইন কি আমরা শুনতে পারি? আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি দুই লাইন কি গাওয়া যায়?
যখন বেদের মেয়ে জ্যোৎস্না ছবি বাইর হয়েছে না, তখন আমরা বসে ওই গানটা গাইছি সবাই, যে
হ্যাঁ হ্যাঁ, দেখি দুই লাইন বলেন তো আমরা শুনি।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আহা, জ্যোৎস্না কেন এলে না তুমি? তোমার তো তুমি কিন্তু ভালো কাজ করো নাই। আচ্ছা, আপনার জীবনে কি এমন কোনো কষ্টের স্মৃতি আছে যেটা আসলে আপনি এর আগে কখনোই কাউকে বলেন নাই, মানে কেউ জানে না, এখন আমাদের কাছে বলবেন, এরকমই কোনো স্মৃতি আছে?
হ্যাঁ আছে।
তাহলে শুনি আমরা।
যেমন কি আমি অনেক সময় ওই যে যখন আমি ক্লাস 8 পর্যন্ত, তখন আমার আম্মা কোনো সম্পদ টম্পদ কিছুই বিক্রি করেনি।
হুম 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 হুম।
আম্মা অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, কিন্তু আমি যখন বড় হয়ে গেছি তো সম্পদগুলো আমি নষ্ট করছি। তো অনেক সময় দেখা গেছে আমি একটা জিনিস, এই জিনিসটা কিনতে চাইছি বা খাইতে চাইছি, কিন্তু ওই জিনিসটা আমার আম্মা দিতে পারে নাই।
আহ
বা এমনও দিন গেছে হয়তো আমি ভাতে কষ্ট করছি, হয়তো আজকে দুপুরে আমার আম্মার রান্না করতেও পারে নাই, আজকে ঘরে চাউল আনতে পারে নাই।
হুম হুম হুম
তখন তো আমি ছাত্র ছিলাম, তখন আমি বুঝি না, অনেক হয়তো না খেয়ে তখন বিকেলে খেলতে চলে গেছি, জিনিসটা অনেক কষ্ট লাগছে।
হুম হুম।
বা অনেক সময় জামা কাপড় বা জুতা বাইরে তো নতুন নতুন ওইটা কিনতে চাইতাম, হয়তো বন্ধুরা কিনতো কিন্তু আমি পারতাম না।
ইস, ভেরি স্যাড। হুম হুম
তখন নিজেকে নিজে অনেক ইয়ে লাগতো।
হুম। আপনার ছেলে মেয়ে কতজন? আপনি তো বিয়ে করছেন, ছেলে মেয়ে কয়জন?
চার।
এইখানে আসলে আপনার বর্তমানে যে উপার্জন, এটা দিয়ে কি আপনার সংসার ঠিকভাবে চলে?
না, এটা দিয়ে তো চলে না।
হিমশিম খেতে হয়।
জি।
আচ্ছা, তো আপনার কাছে আসলে জীবন মানে কি? আপনি জীবনকে এই বয়সে এসে আপনি জীবনকে কিভাবে দেখেন?
এখন তো জীবনটা মনে করে অনেক কষ্ট, জীবনটা অনেক একটা যুদ্ধক্ষেত্র আসলে।
হুম
কারণ এই ইনকাম দিয়ে হয়তো সন্তানরা কিছু চাইলে ওইটা চাহিদা পূরণ করা যাচ্ছে না, তারা একটা জিনিস আবদার করলে ওই জিনিসটা দিতে পারতেছে না।
হুম হুম হুম
কারণ ভালো মন্দ ঈদের সময় ভালোভাবে তাদের মার্কেট করা যাইতেছে না এই ইনকামে। এই জন্য আসলে লেখাপড়া করলে ভালোভাবে করা, আর সামান্য অল্প বিদ্যা বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, কিন্তু অল্প বিদ্যা কোনো ভালো চাকরিও পাওয়া যায় না।
হুম হুম। অল্প বিদ্যা ভয়ঙ্কর, হ্যাঁ।
আর এরকম অবস্থা কেউর কাছে না পারা যায় বলতে, না পারা যায় সইতে, আমরা হাত পাততেও পারি না কেউর কাছে।
হুম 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 হুম
এই জন্য আমাদের মধ্যবিত্তদের এই একটা বেশি সমস্যা।
হুম হুম। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি চেষ্টা করেছিলাম আজকে মনির ভাইয়ের কাছ থেকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানা, তার সাথে দুটো কথা বলা। আমরা এখন মনির ভাইকে আজকের অনুষ্ঠানের একেবারে শেষ প্রশ্নটা জিজ্ঞেস করবো। মনির ভাই, দিন শেষে আপনি কি নিজেকে সুখী মানুষ মনে করেন, বা আপনি কি সুখী মানুষ?
না, আমি নিজেকে সুখী মানুষ মনে করি না।
কেন?
যেহেতু আমি দিন শেষে যখন ঘরে ফিরে যাই তখন আমি বলছি না, হয়তো আমার যে ইনকামের সোর্স, আমি যখন বাসায় যাব তারা হয়তো আমার দিকে তাকিয়ে আছে, বাচ্চারা হয়তো একটা জিনিস আবদার করছে খাওয়ার জন্য, মজা নিতে, কিন্তু আমি হয়তো ওই জিনিসটা নিতে পারলাম না, বা একটা ভালো জামা পছন্দ করছে ওইটা নিয়ে দিতে পারলাম না।
হুম হুম হুম।
আজকে তারা হয়তো গরুর মাংস বা ইলিশ মাছ চাইছে, কিন্তু ইলিশ মাছের যে দাম ওইটা কিনা সম্ভব না। এই জন্য আমি নিজের সুখী মনে করি।
আচ্ছা, ধন্যবাদ মনির ভাই আপনাকে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। তো আমাদের আজকের এই আড্ডাবাজি অনুষ্ঠানে আমি চেষ্টা করেছিলাম যে মনির ভাইয়ের মতো একজন হাম্বল পার্সন, তার সাথে বসা, তার সাথে দুটো কথা বলা, তাকে একটু সময় দেওয়া। হ্যাঁ, হয়তো আমরা আমাদের সোসাইটিতে এরকম হাজারো মনির ভাই আছে যারা নিরলসভাবে তাদের শ্রম দিয়ে যাচ্ছে আমাদের জন্য। আমরা তো তাদের জন্য বেশি কিছু করতে পারবো না, কিন্তু তাদের পাশে বসে তো দুটো কথা বলতে পারি তাদের সাথে। আমি সেটাই করার চেষ্টা করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।